আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ এখন গালিগালাজ একটা জাতীয় ভাষাতে পরিণত হয়েছে, মব একটা রীতিমতো আমাদের অভ্যাসে পরিণত হয়েছে এবং এটা বাংলাদেশের সব কিছু নিয়ন্ত্রণ করছে, গালিগালাজ এবং মব। আগে যেখানে মানুষকে হুকুম করা হতো, শাসন করা হতো, অত্যাচার করা হতো, জুলুম করা হতো, আইনি কাঠামোর মধ্যে ফেলে শাস্তি দেওয়া হতো, এই পুরো জিনিসটি এখন দুটো জায়গাতে চলে এসেছে। গালিগালাজ করে কাউকে অপমান করা, ছোট করা, অপদস্থ করা, পদচ্যুত করা করা এই জিনিসগুলো করা হচ্ছে। এবং সিরিয়ালি মানে গালির স্কুল, গালির পাঠশালা, গালাগালির একটা পাঠশালা, গালাগালির স্কুল মানে বিদ্যালয়, এরপরে গালাগালির কলেজ, কলেজের পরে গালাগালির বিশ্ববিদ্যালয় তৈরি হয়ে গেছে। এবং এখানে গালাগালি সেই প্রাইমারি শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তৈরি হয়ে গেছে, যারা মানুষকে নিত্য নতুন কায়দায় গালাগাল শিক্ষা দিচ্ছে, শৈশব থেকে একদম বৃদ্ধ পর্যন্ত। এক থেকে দশ বছরের বাচ্চা যারা ছেলে মেয়ে, তারা কী ভাষায় গালাগাল করবে, কিশোর বয়সে কী গালাগালি করবে, যৌবনে কী করবে, বৃদ্ধ হলে কী করবে, এই ধরনের গালাগালি করার সব বিভাগই শিক্ষক তৈরি হয়ে গেছে এই সমাজে। এটা কেন হলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং এটার ফলাফল কী। বিষয়টা ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে আশা করি। প্রথমে বলে নেই, প্রকৃতি, ধর্ম, যেটাকে বা আমাদের সমাজে আমরা বলি ন্যাচারাল জাস্টিস। তো যখন প্রকৃতি প্রতিশোধ পরায়ণ হয়ে যায়, প্রকৃতি খুব বিরব হয়ে যায় এবং প্রকৃতি আপনাকে একটা উচিত শিক্ষা দিতে দেয় দেয় তখন প্রাথমিক স্তরে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য প্রাকৃতিক বিপর্যয় আসে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, দুর্ভিক্ষ, রোগ বালাই ইত্যাদি অনেক কিছু, যেন মানুষ ভয় পায়, আল্লাহকে স্মরণ করে, ইয়ানফসি ইয়ানফসি করে এবং তার ভিতরে যে মানবতার যে গুণাবলীগুলো রয়েছে সেই গুণাবলীগুলো সে পরিচর্যা করে। কিন্তু মানুষ যখন হেদায়েত প্রাপ্ত হয় না হেদায়েত প্রাপ্ত হয় না তখন প্রকৃতি যে কাজটি করে, মানুষের চরিত্র নষ্ট করে দেয়। মানে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, সেই মানুষের মধ্যে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, চুরি, ডাকাতি, রাহাজারি, অন্যের ধনসম্পদ লুণ্ঠন, অন্যকে অপমান করা, এই কাজগুলো মারাত্মক আকারে ছড়িয়ে পড়ে। ফলে এক একটা জাতি এবং গোষ্ঠী পৃথিবীর নিকৃষ্টতম জাতি রূপে যে কলঙ্কজনক ইতিহাস তৈরি করেছে, আল্লাহ বলছেন যে ওই জাতি গোষ্ঠীগুলোকে তোমরা দেখো এবং খোঁজ নাও যে কেন তারা নষ্ট হয়ে গেল এবং কেন তারা অভিশাপে পতিত হয়েছিল, অথচ তাদের নিয়ামত ছিল অনেক অনেক বেশি। যেমন আদ, সামুদ, কওমে লুত, তো কওমে সামুদ, এই জাতিগুলো। এরপরে বিভিন্ন বারবার গোষ্ঠী, ভান্ডাল গোষ্ঠী, তারপর শেষে আর অনেক গোষ্ঠী, যেমন ধরেন মঙ্গল একটা গোষ্ঠী রয়েছে, তাতার একটা গোষ্ঠী রয়েছে, তাতার এবং মঙ্গল দুটো আলাদা আলাদা গ্রুপ। তো আরবের বেদুইনদের মধ্যে কতগুলো গ্রুপ রয়েছে যারা মানে ওখানে সবাই খারাপ। এটা প্রকৃতির একটা অভিশাপ। যখন মানুষ আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, ধন সম্পদ, সুযোগ সুবিধা এগুলো পাওয়ার পরে শয়তানি বুদ্ধি মাথা থেকে যায় না। যেমন ধরেন আপনি বাংলাদেশে আছেন, খুবই বিপদের মধ্যে ছিলেন আপনি, আল্লাহ আপনাকে একটা আশ্রয় দিলেন, আপনি পালিয়ে অপকর্ম কারণে আপনি বাংলাদেশে বিপদ হতেন, পালিয়ে আপনাকে ভারতে যাওয়ার সুযোগ দিল। তো ভারতে গিয়ে আপনি কী করবেন? তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। কিন্তু সেখানে গিয়ে আপনি আরও গালাগালি শুরু করলেন, আজে বাজে কথা শুরু করলেন, অপকর্ম, দুই নম্বরই কাজ বাংলাদেশে যা করতেন সেই কাজ শুরু করলেন। একইভাবে ধরেন আপনি আমেরিকাতে গেলেন, পালিয়ে চলে গেলেন, ফ্রান্সে পালিয়ে চলে গেলেন, ইংল্যান্ডে পালিয়ে চলে গেলেন, সেখানে গিয়ে আপনার তওবা হলো না, আপনি সেখানে সৎ কোনো জীবিকা বেছে নিলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন করবে কি, আপনার চরিত্রটাকে নষ্ট করে দেবে, আপনার চরিত্রটা নষ্ট করে দেবে যেন বহু মানুষের অভিশাপ আপনার উপর আসে পড়ে। এর ফলে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারায় কোনো নূর থাকবে না, আপনার শরীর ভারসাম্যহীন হয়ে পড়বে, আপনার চিন্তা চেতনা কর্মে কোনো ধারাবাহিকতা থাকবে না এবং আপনি অশ্লীল অশ্রাব্য হয়ে পড়বে এবং আপনাকে দেখলেই মনে হবে আপনি একটা সাক্ষাৎ শয়তান, সাক্ষাৎ জাহেল। এবং আপনার আচরণ কথাবার্তায় কোনো অবস্থাতেই দুনিয়ার আর যা হোক না কেন সেই শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্ভ্রম বলে যে জিনিসটি বোঝায় ওটি আপনার পোশাক আশাক, কথাবার্তা, আচার আচরণে আপনি যেখানে বসবেন কোনো জায়গাতে এই জিনিসগুলো থাকবে না। আপনাকে দেখলেই মনে হবে আপনি একটা অভিশপ্ত মানুষ। এটা হলো একটা দেশ এবং জাতিকে শেষ করার প্রকৃতির সবচেয়ে মোক্ষম, যাকে বলা হয় অস্ত্র, প্রাকৃতিক অস্ত্র। তো এই অস্ত্র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বহু দেশ জাতিকে শেষ করে দিয়েছেন। আমাদের এই দেশে আপনি স্বাধীনতার পর ধরেন বহুবার আল্লাহ রাব্বুল আলামিন বিশাল নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আমরা গত পনেরোটি বছর ধরে দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ অবধি আমরা চব্বিশ অবধি আমরা যে জুলুম অত্যাচারের সীমাহীন মানে পাপাচারের মধ্যে ছিলাম, অন্যায় অবিচারের মধ্যে ছিলাম, আমরা অনেকে ভালো ছিলাম, কিন্তু চোখের সামনে যে সকল পাপাচার দেখেছি আমাদের মন খারাপ ছিল। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিপ্লবের মাধ্যমে আমাদেরকে একটা নতুন পরিবেশ এবং পরিস্থিতি দিলেন। এখন দেখেন গত এক বছরে আমরা আল্লাহর এই দেয়া নেয়ামতকে ব্যবহার করতে পারিনি।
আগের জমানাতে যারা মন্দ কাজগুলো করেছেন, এই জমানাতে যারা মন্দ কাজ করছেন আগের জমানার চেয়ে বেশি করছেন, কেউ কম করছেন না। আগের জমানাতে তবু একটু জায়গা ছিল কোথাও যাওয়ার, আশ্রয় নেওয়ার। এই জমানাতে এসে পুরো মানে ন্যায় বিচারের যে জায়গাগুলো রয়েছে, আশ্রয় নেওয়ার যে জায়গাগুলো রয়েছে, সব তছনছ হয়ে গেছে। মানুষ হাহাকার করছে। ফলে কি হলো, এই যে আমাদের যারা সমাজপতি নেতা, আমাদের যারা এই সমাজকে নিয়ন্ত্রণ করে, ধরুন আঠারো কোটি মানুষ, এর মধ্যে যদি ভোটার ধরেন তেরো কোটি বা সাড়ে বারো কোটি ভোটার, তো সাড়ে বারো কোটি ভোটারের মধ্যে ধরেন এক কোটি থেকে দেড় কোটি লোক আমরা এই সমাজে আছি যারা যার যার অবস্থান থেকে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারি, অন্যায়কে অন্যায় বলতে পারি, যে কাজটি গত এক বছরে আমরা করছি না। না করার কারণে কি হলো দেখুন, আমাদের এই সমাজে চরিত্রহীনতা মারাত্মক আকার ধারণ করেছে। এখন সেই চরিত্রহীনতা, রাজনৈতিক চরিত্রহীনতা, অর্থনৈতিক চরিত্রহীনতা বলেন, নৈতিক চরিত্রহীনতা বলেন, এই জিনিসগুলো গোপনে প্রকাশ্যে দিনের আলোয় রাতে এমন ব্যাপক আকার ধারণ করেছে যে আমরা সবাই আফসোস লিক হয়ে পড়ছি। কেউ নিজেকে ধন্যবাদ দিতে পারছি না, আল্লাহকে ধন্যবাদ দিতে পারছি না, দেশ জাতি কাল কারোর প্রতি আমরা কৃতজ্ঞ নই। আমরা সবাই এখন অকৃতজ্ঞ এবং একজন আর একজনের খিস্তি খেউর করছি এবং কাকে কিভাবে অসম্মান করা যায় সেভাবে একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে এই কাজগুলো করছি। কে মন্ত্রী বা কে মন্ত্রী ছিল, কে এমপি বা কে এমপি হবে, ডাজ not matter. সবাইকে আমরা একেবারে সর্বনিম্ন স্তরে একজন একটা ঘৃণিত প্রাণীকে, যার প্রতি আমাদের অনেক ক্রোধ এবং ক্ষোভ, ধরুন একটা এলাকাতে একটা চিতাবাঘ আছে, গ্রামের সব ছাগলগুলোকে খেয়ে ফেলে, এ যাবতে একশো দেড়শো ছাগল খেয়ে ফেলে ফেলেছে। তো এরকম একটা চিতাবাঘকে গ্রামবাসী আক্রমণ করে, আমরা ছোটোকালে দেখেছি বাগডাসা আছে, চিতাবাঘ আছে, এদেরকে মারার জন্য হাজার হাজার মানুষ ঢাল সরকি নিয়ে জঙ্গল আক্রমণ করে এবং খুঁজে খুঁজে তাকে পাওয়ার পর যেইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে মারে, এখন আমাদের এই সমাজে যে কোনো প্রতিপক্ষকে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে মারার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করছি। এবং এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে হযরত আলীর সেই বক্তব্যের মতো, যে এমন একটা জমানা আসবে যখন যে অপরাধী, মানে সরি, এমন একটা জমানা আসবে যখন যাকে মারা হলো সে বলতে পারবে না কেন তাকে মারা হলো, সে জানবে না, বুঝতে পারবে না। আর যারা মারবে তারাও জানবে না যে কেন তারা মারছে। আমাদের এই সমাজে যে মবগুলো দেখেন, যা কিছু দেখেন, আমরা কি সেই পর্যায়ে পৌঁছে যাইনি? এখন ধরুন আমাদের মধ্যবিত্ত শ্রেণী এই সমাজে, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণী গ্রাম এবং শহরে, তারা কি অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছে, নিজেরা নিজেদেরকে দিচ্ছে, বন্ধু বন্ধুকে দিচ্ছে, বান্ধবী বান্ধবীকে দিচ্ছে, পিতামাতাকে গালাগালি দিচ্ছে। অনেক পরিবারে মানে সেই গালাগালি অশ্লীল অশ্রাব্য শব্দে প্রত্যেকটা পরিবারে রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে। এখন ধরুন এই যে গালাগালি, এই গালাগালিটা শুরু হলো কবে থেকে? আমাদের দেশে আসলে এরকম পাবলিকলি গালাগালি যিনি প্রথম করেছেন তিনি সেফায়েতুল্লাহ সেফু। তো সেফায়েতুল্লাহ সেফুর এই গালাগালি একটা সময় খুব জনপ্রিয় হয়ে গেল। এই কারণ হলো তিনি শেখ হাসিনাকে গালি দিতেন, তার মন্ত্রী মিনিস্টারদেরকে অকথ্য ভাষায় গালাগালি দিতেন এবং এগুলো মানুষ খুব শুনতো। মানুষ শুনতো, শোনার ফলে কি হলো, তিনি রাতারাতি একেবারে হিরোতে পরিণত হয়ে গেলেন এবং সরকারি দলে এমন ভয় হয়ে গেল যে অনেক বড় বড় মন্ত্রীকে যদি টেলিফোন করে শেফায়েতুল্লাহ সেফু বলতেন যে আমি সেফুদা বলছি, সবাই ভয় তার সাথে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেন যেন শেফায়েতুল্লাহ সেফু তাকে গালাগাল না করে। এই যে শেফায়েতুল্লাহ সেফু যে গালাগালির সংস্কৃতি শুরু করলেন, আমরা সামাজিক প্ল্যাটফর্মে দেখলাম যে হাজার হাজার বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোক তারা এই গালাগালিকে একটা ন্যাশনাল, যাকে বলা হয়, ভাষা হিসেবে নিলেন, অস্ত্র হিসেবে নিলেন, ন্যাশনাল আর্মস অ্যান্ড অ্যামুনিশন হিসেবে নিলেন এবং প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য সামাজিক মাধ্যমে জুড়ে ফেসবুক, টুইটার থেকে শুরু করে ইউটিউবে, এটা আমি বলছি ধরেন সেই শেফায়েতুল্লাহ সেফু যেদিন থেকে শুরু হলো সেদিন থেকে আঠারো সনের নির্বাচনের পরপরই তখন থেকে এই উনি শুরু করলেন এবং ওটাকে আওয়ামী লীগ, bnp, জামাত, জাতীয় পার্টি থেকে শুরু করে যাদেরই কর্মী সমর্থক রয়েছেন তারা প্রতিপক্ষকে পরাজিত করার জন্য গালাগালটাকে তিনি তারা ধরে নিলেন যে এটা তাদের অস্ত্র এবং এই গালাগালি সামাজিক মাধ্যমে রীতিমতো তাণ্ডব চালালো এই দু হাজার চব্বিশ সন পর্যন্ত। তো দু হাজার চব্বিশ সনের পর এখন এই গালাগালিটা প্রকাশ্য হয়ে গেছে। এখন কেউ আর ফেসবুকে নাম গোপন করে গালাগালি দেয় না, এখন পথে ঘাটে মাঠে গালাগাল, অকথ্য ভাষায় গালাগাল। দুই নম্বর হলো এই গালাগালির সঙ্গে কতগুলো মানব চরিত্রের খারাপ দিক, যেমন পুংমৈথুন মানে সমকামিতা। এই সমকামিতা এখন এতটা ওপেন সিক্রেট হয়ে গেছে, অনেকটা কাউমে লুতের জমানাতে যেভাবে ওপেন সিক্রেট হয়ে গিয়েছিল ঠিক ওইভাবে। দুই নম্বর হলো যে মানুষের লজ্জাস্থান প্রদর্শন করা, নারী এবং পুরুষের লজ্জাস্থান নিয়ে খোলামেলা কথা বলা, মানুষের গোপন অঙ্গে আঙুল ঢুকিয়ে দেওয়া, তারপরে সেই গোপন অঙ্গকে কেন্দ্র করে নানা রকম অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলা এবং সেই সকল কথাবার্তা আবার কোটি কোটি মানুষ তারা যেভাবে শুনছে যেভাবে শুনছে এতে করে আমাদের যে ওই আগে বলছিলাম ন্যাশনাল ক্যারেক্টারিস্টিক্স, এটার বিবর্তন হয়েছে, নষ্ট হয়ে গেছে। এবং এটা তখনই ঘটে যখন আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ে একটা জাতিকে চূড়ান্ত শাস্তি দিতে চান, তখন তাদের মাথার উপর এমন সব লোকদেরকে বসিয়ে দেওয়া হয় যারা the master of corruption, master of এই যাকে বলা হয় এই সামাজিক রোগ ব্যাধি বা এই সমস্ত গালিগালাজের মাস্টার, এবং এ সকল কর্ম করে তারা আনন্দ পায়, এ সকল কর্ম করে তারা গর্ব অনুভব করে এবং এ সকল কর্মের মাধ্যমেই তারা বেঁচে থাকতে চায় এবং এ সকল কর্মের করেই তারা মরতে চায়, অনেকটা আবু জেহেলের মতো, যে এই কর্ম করে আল্লাহ আমাদের জন্য গালি দিতে দিতে আমাদের মৃত্যু হয়, বা ভগবান গালি দিতে দিতে যেন আমাদের মৃত্যু হয়, বা ও গড যে আমাদের কেমন একটা সুযোগ দাও, আমরা আমাদের লক্ষ কোটি যারা লোকজন রয়েছে তাদেরকে নিয়ে এই গালি দিতে দিতে আমরা যেন একসাথে গঙ্গা জলে ভেসে যেতে পারি। ঠিক এরকম একটা পরিস্থিতি আমাদের দেশে কিন্তু এখন তৈরি হয়ে গেছে। জানি না কতদিন চলবে, আর এখান থেকে আমরা কীভাবে বের হব। আর যে প্রাকৃতিক সূত্রের কথা বললাম, হাজার বছরের ইতিহাসে, মানব জাতির ইতিহাসে যখনই আল্লাহ কোনো একটা জাতি গোষ্ঠীকে নির্বিচারে ধ্বংস করতে চান, তখন তাদের চরিত্রটি এভাবে নষ্ট হয়ে যায়, যার উপসর্গ হলো মানুষের মুখের জবান নষ্ট হয়ে যায়। আল্লাহ প্রথমত আমাকে এই জবান নষ্ট করা থেকে নিষ্কৃতি দান করুন, হেদায়েত দান করুন। আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনারা যারা দেখছেন, আমার বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ী এবং আমাদের দেশবাসী, তারা যেন এই গজব থেকে রক্ষা পান, মহান আল্লাহর দরবারে প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।